আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক সবাইকে। কেমন আছেন সবাই? তো এখন সকাল বাজে 7:30। তো আমার ম্যাডাম, ম্যাডামের ভাই, তারপরে বাচ্চারা সবাই মিলে শপিংয়ে গেল মোবাইল কিনতে। মানে আমার ম্যাডামের ভাই কোনো একটা জিনিস যদি তার মাথার মধ্যে উঠে, মানে বান্দা যতক্ষণ পর্যন্ত এটা না ই করবো, মানে থামবো না, জ্বালায় খাইবো। মানে আসলে কি, বড় বোনরা হয়েছে মায়ের মতো, ঠিক না আপুরা? এটাই স্বাভাবিক। আর ওই যে বিশেষ করে ওই যে আমার ম্যাডামের ভাই, যেটা নাকি মানে এই কথাটা বলতে কষ্ট লাগে, তবুও বলি, কিচ্ছু করার নাই। আমার ম্যাডামের ভাইয়ের মানে একটা হাত, মানে ওনার দুইটা হাত, দুইটা হাতে আছে, কিন্তু একটা হাত থাকা না থাকা একই কথা, মানে উনি আর কি একটা হাত দিয়ে চলাফেরা করতে পারে। তো এমনি শারীরিক দিয়েও একটু অসুস্থ। তো কোনো কিছু যদি দরকার হয়, কোনো কিছু যদি লাগে, তো সব কিছু মানে আমার ম্যাডাম ওনার মানে করে দেয়। আর কাজের মানুষ তো আছেই, ওগুলো তো আছেই। কিন্তু হ্যাঁ, কিছু কিছু কাজ আছে না যেগুলো কাজের মানুষ দেওয়া হয় না। যেমন ধরেন এখন একটা ফোনের দরকার, তো ফোনটা তো আর এখন মানে অন্য মানুষদের কেনানো যাবে না, তাই না? তো এর জন্য ওনার বোনের পাঠাইলো, না বোনের পাঠালো না, সরি মিথ্যা কথা, মানে একসাথে গেছে, মানে সবাই মিলে একসাথে গেছে। তো আমি আবার বলতেছি কি, মামা আমার মোবাইল কিনবো না? পরে বলতেছে কি, মাগো ওই তোর মোবাইল মানে মানে আর কি এখন আমি যাব না, যাই হোক। তো এখন মূল কথা হয়েছে, আজকে হয়েছে শুক্রবার। তো এখন আমি চিন্তা করতেছি, এখন বেলা বাজে 7:30। এখন আমি বাড়ির কাম কাজ করুম না ভিডিও এডিটিং করুম না কি করুম, মানে আমার মাথায় কোনো কিছু কুলাইতেছে না। আর সত্যি কথা বলতে কি, মানে কালকে পেটের ব্যথায় মানে সারাটা দিন আমি মরছি, মানে কি বলবো। তো এর জন্য এখন আমি চিন্তা করলাম যে আমার যে দর্শক ভাই বোনেরা আছে ওনাদের সাথে আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। বিসমিল্লাহ। আমি কিন্তু এখন পর্যন্ত মুখ ধুই নেই, চা খাইতেছি। এখন সবাই কইব ইয়া খাচ্চর, ব্যাপার না, আমার মুখ ধুইলো যা না দিল তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি দেখছি এরকম অনেক কাছের মানুষের করে দেখছি আমি, মানে আমার সমবয়সী, কিন্তু নাম মেনশন করা যাবে না, নাহলে আমার পিটাইবো, ভর্তা বানাইবো। আমি দেখছি ঘুম থেকে উঠলে মানে কাছে দাঁড়ানো যায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ছোটোবেলা থেকেই মানে মুখ ধুই বা না ধুই মানুষে বুঝতে পারবে না, কিন্তু না তারপরেও মুখ তো অবশ্যই ধুবো, বাট চা খেতে তার মুখ ধুইতে লাগে না, তাই না? এর জন্য খাইলাম, বিসমিল্লাহ। আচ্ছা যাই হোক আপুরা, অনেক দুষ্টুমি করলাম, অনেক মজা করলাম। আজকে শুক্রবার, এখন বাড়ির যত কাজকর্ম আছে সব কিছু করবো, তবে এগুলো ভিডিও করব।
আমার ম্যাডাম বাচ্চাদেরকে নিয়ে গেছে, মেয়েকে ছেলেকে নিয়ে গেছে। তো এখন আমি বলতেছি কি মামা ওদের জন্য নাস্তা বানাবো না? পরে হয় কি ওরা তো আমার সাথে যাচ্ছে, তুই ডিম সিদ্ধ দে, আইসা তারপরে খাইবো, অসুবিধা নেই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এখন চুলার মধ্যে ডিম উঠাই দিছি মামার জন্য, তারপরে মেয়ের জন্য, তারপরে আমার জন্য। তো ডিমটা সিদ্ধ হইতাছে। তো এখন আমি কি কি করতেছি সকালবেলা ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো, তো চলুন আমার সাথে। এখানে ডিম সিদ্ধ দিছি, তো ডিমগুলো হইতে থাক, মাত্র বসাইছি, রোদ্রের জন্য কিছু দেখা যাইতেছে না। আর এই যে এখানে এই শসাগুলো আমার ম্যাডাম ফ্রিজের মধ্যে রেখে দিছিল, ওই যে মনে করছে পরবর্তীতে খেয়ে ফেলবো, কিন্তু না, এগুলো আমরা কেউ খাবো না, সেগুলো ফেলে দিলাম বের করে। আর এই যেগুলো প্লেট বাটি। আর এখন এই মুরগিটা গরম পানি দেওয়া খুব সুন্দর করে আমি ভিজাবো। তো সকালবেলা তো ঘরবাড়ির অবস্থা আর কি একদম এলোমেলো হয়ে রয়েছে, তো এগুলো সব আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করব। কিন্তু প্রথমে মুরগিটা ভিজিয়ে দিই। আর ম্যাডামে বলে গেছে ডিমগুলো সিদ্ধ দিতে, তো ডিম সিদ্ধ দিয়ে দিলাম এই যে। আর এটা হচ্ছে তরকারি পাতিল, এই তরকারিগুলো কিন্তু আমি কালকের আগের দিন রান্না করছিলাম আপুরা, তো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, পরে কালকে গরম করে আমরা সবাই খাইছি। আর সবাই বলতে কি মানে মামা আমি এই আর কি, আর বাবা তো এগুলো খায় না। তো এ খাওয়া দাওয়া শেষ। তো এখন এই যে এই পাতিলা এটা ধুয়ে ফেলবো একটু পরে, একটু পরে সব কিছু ধুয়ে দেয় একদম সব কিছু চকচকা ফকফকা করবো আপুরা। রৌদ্রের জন্য আমার ডিম দেখা যায় না। আর এই যে এখানে আমি সকালবেলা এক কাপ চা বানা নিছি, এই চাটা খাবো। আর এখানে পানি গরম করতেছি, মুরগির মধ্যে দিব। আর এগুলো সব একদম নোংরা হয়ে রয়েছে, এগুলো সব এখন আমি পরিষ্কার করবো ইনশাআল্লাহ, এগুলো সব পরিষ্কার করবো। আর এখানে আমার ম্যাডামের মেয়ে এই যে ভোর সকালবেলায় আর কি, ও রাত্রে ঘুমায় না, মানে কয়দিন ধরে বদ অভ্যাস হয়েছে, তো ঠিক হয়ে যাবে আবার। তো এই মাছের টুনা ফিশ এটারে মানে আমার কাছে নিয়ে আসছে, বলছে কি জন্না ইফতেহি হাদা শুয়াইয়া, তো অর্থ জন্না এটা একটু খুইলা দাও। তো আমি খুইলা দিছি, তো এই যে মেয়ে এটা খায় নাই, মনে হয় ওই যে মুখের মধ্যে দিয়া দেখছে বা হয়তো বা মানে খায় নাই, মূল কথা হয়েছে মেয়ে হয়তো এটা মানে টেস্ট করে দেখছে, ভাল লাগে নাই, এই যে রেখে দিছে। তা এটা আমি কি করব, এটা এটা এইভাবেই থাক, যদি আমার ম্যাডাম খায় তো খাইলো, আর না খাইলে আমি ট্রাই করে দেখবো, যদি মজা লাগে খাবো, নাহলে ফেলে দেবো। এই যে এই যে এই যে আপুরা, এই যে এটা, এই যে দেখেন, এই যে এটা আমিও ট্রাই করব, আমিও দেখবো, যদি মজা লাগে তাহলে খাবো, আর যদি মজা না লাগে তাহলে আমি ফেলে দেবো। এই যে এটা, এই যে কৌটোটা ছিল।
এখন বাজে সকাল 7:30। তো এখন যদি মুরগিটা গরম পানিতে না ভিজাই না পুরা, তাহলে মুরগিটা ভিজতে অনেক দেরি হবে। তো ভিজাই দিলাম, ভিজতে থাক। আচ্ছা, তখন আমি একটা কথা ভুল বলছি। আমার ম্যাডামের ভাইকে আমার ম্যাডামে নিয়ে গেছে, এখন মোবাইল কিনতে গেছে না কি কিনতে গেছে আমি সঠিক শিওর না, কারণ তখন আমি শোয়া অবস্থা ছিলাম, মানে ওই ঘুমের তালে যা যা শুনছি তাই তাই আর কি। তো পরবর্তীতে আমি মামারে বললাম যে মামা আমিও তো মোবাইল কিনুম, তো আমার নিয়ে যাবেন না? পরে মামা বলছে কি ঝর্ণা এত সকালে মাহাল খুলে না, অর্থ শপিং মল এত সকালে খোলা না। তো যেহেতু ম্যাডাম এই কথাটা আমার বলছে, তার মানে ম্যাডামের ভাইয়ের জন্য মোবাইল কিনতে জানাই, হয়তো বা অন্য কিছু কিনতে গেছে, কিন্তু আমার হয়তো বুঝার ভুল হয়েছে বা আমার শুনতে ভুল হয়েছে, কারণ তখন আমি শোয়া আসছিলাম, মানে ঘুমের অবস্থা ছিলাম। তো এর জন্য আপনাদের সাথে ক্লিয়ার করলাম বিষয়টা, এই আর কি। আর এই যে যেটা বলতে চাইছিলাম, তো এখন ঘর বাড়ি যা আছে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করব, রান্না বান্না সব কিছু করব। তবে এগুলো আমি অবশ্যই ভিডিও করব, ভিডিও করে অন্য একটা ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। মানে আজকে যে কাজগুলো করব এগুলো একটা ব্লগ বানিয়ে ইনশাআল্লাহ কালকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, এই আর কি। আর এখন যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, এইটা আমি এই এখনই টাটকা টাটকা আপনাদের সাথে শেয়ার করে দেবো। এই তো এখন ম্যাডাম চলে আসবে, তো ম্যাডাম আসার আগে আমি বাড়িঘরগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমিও মুখ হাত ধুই, মুখ হাত ধুয়ে তারপরে কি বলে এই আর কি। তো আমার বোনেরা, আপুরা, ভাইয়ারা, খালামণিরা সবাইকে বলতাছি, তো সবাইকে জুমা মুবারক, শুক্রবার আজকে। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন। আমি আবার আসবো সুন্দর নতুন জমজমাট ব্লগ নিয়ে। আর আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কেমন আছেন এই আর কি খোঁজখবর নেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, এখন রাখি, আল্লাহ হাফেজ। <laughs> মানে আমি এমনভাবে বলতেছি মনে হইতেছে আমি মোবাইলে কথা কইতেছি। আচ্ছা যাই হোক, আবারও কই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই। এখন আমি ওই যে চাটা খাবো, চাটা খেয়ে তারপর আমি মুখ আর যা আছে মুখ ধুবো, তারপরে কাজকর্ম করবো।